আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশ জাতীয় সংসদের একজন সদস্য এমপি মিস্টার আনার অতি সম্প্রতি ভারতে গিয়ে নির্মম হত্যাকাণ্ডের শিকার হয়েছেন এবং এই ঘটনা নিয়ে সারা বাংলাদেশে এখন রীতিমতো তোলপাড় চলছে। আওয়ামী লীগের সঙ্গে ভারতের যে সম্পর্ক, এটি নিয়ে রাজনৈতিক মহলে নিদারুণ কটাক্ষ হচ্ছে। এমনি ভারতের ব্যাপারে আমাদের অনেক অভিযোগ, এরা আমাদেরকে মানুষ হিসেবে পাত্তা দেয় না। তারা বাংলাদেশ থেকে যে সকল ট্যুরিস্ট যান তাদের সাথে ভারতের নাগরিকরা বেশিরভাগ ক্ষেত্রে খারাপ আচরণ করেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, ইমিগ্রেশন, কাস্টমস যারা আছেন তারা সুযোগ পেলে দুর্ব্যবহার করেন এবং স্থলবন্দরগুলোতে সুযোগ পেলে তারা বাঙালিদের যে সকল দ্রব্য সামগ্রী তারা কলকাতা থেকে কিনে নিয়ে আসেন এগুলো তারা ছিনিয়ে নিয়ে যান। এরপরও আমার কাছে মনে হচ্ছে যে আমাদের বাঙালিরা সারা দুনিয়াতে যে সকল দেশে যায় সবচেয়ে বেশি ভারতে যায়। এরপর ভারতের সঙ্গে আমাদের যে চোরাচালানি হয়, এগুলো গরু, ফেন্সিডিল, তারপর কাঁচামরিচ, ডিম, চিনি, পেট্রোল, খুব ছোট ছোট জিনিসগুলো সীমান্তে গরিব মানুষগুলো এই কাজগুলো করে। এবং এটি সাধারণত মানবিক। দেখবেন যে বড় বড় যদি স্বর্ণ এবং মাদক এ দুটো বাদ দেন, তাহলে যারা গরুর ব্যবসায়ী, একটা গরু ভারতের সীমান্ত দিয়ে বাংলাদেশে আনার জন্য তারা যে পরিমাণ কষ্ট করেন, অমানবিক, এটা বলার মতো নয়। তারা বিএসএফ, বিজিবি যে সকল দুর্নীতিবাজ কর্মকর্তা রয়েছেন তাদেরকে ম্যানেজ করেন, দালালদেরকে টাকা দেন, অ্যাডভান্স পেমেন্ট করেন। এরপর অনেকে সেই কাঁটাতারের বেড়ার উপর দিয়ে সেই গরুকে উঠিয়ে এই পাশে এনে তারপরে অনেক সময় সেই গরুও বিএসএফ এর গুলিতে মারা যায়, আর যারা গরু এই চোরা কারবারির সাথে জড়িত তারাও মারা যায়। তো এ যাবৎকালে দেখেন যত লোক মারা গেছে, আসলে এরকম ভারতীয় কোনো লোকের প্রতি বিএসএফ গুলি চালিয়েছে আমরা জানি না। এর কারণ হলো এ সকল চোরাচালানি কিন্তু এককভাবে হয় না, যুগপৎভাবে হয়। গুলাগুলিটা বাংলাদেশের দিকে চালানো হয়। সেই ফেলানির লাশ, ফেলানির মতো একটা মেয়ে কি চোরাচালানি করতে গেছিল বলেন তো? বড় জোর হয়তো ভারত থেকে কিছু ডিম আনতে পারে, ছোট মানে খুব ছোটোখাটো দুই বোতল ফেন্সিডিল আনতে পারে যদি অন্যায় করে থাকে, বা বাংলাদেশ থেকে 10 কেজি চিনি ভারতে নিয়ে যায়। অর্থাৎ বাংলাদেশকে পেট্রোল এবং চিনি ওই দেশে যায়, আবার ওই দেশ থেকে এরকম কিছু জিনিস আসে। বা বাংলাদেশে যে সকল আমদানি কিন্তু কসমেটিক্স রয়েছে, কিছু শ্যাম্পু, এগুলো ভারতে যায়। খুব ছোট ছোট প্রজেক্ট, 2000, 3000, 5000 টাকা এরকম একটা প্রকল্প বস্তা নিয়ে ওরা যায়, ওখান থেকে হয়তো তার 500 টাকা 1000 টাকা লাভ হয়। এবং সীমান্তের বেশিরভাগ চোরাকারবারিরা এরকম 500 1000 টাকার কর্মকাণ্ড করে। আর বড় যে চালানগুলো হয় এগুলোর সাথে সিন্ডিকেট থাকে, সেই সিন্ডিকেটকে কিন্তু তারা কখনো গুলি করে না, গুলি করে এই গরিব মানুষগুলোকে 500 1000 টাকার যারা লাভের জন্য জীবন বাজি রেখে এই কর্মকাণ্ডগুলো করে। এই কারণে ভারত সম্পর্কে আমাদের ধারণা ভালো না, এরা আমাদের সাথে অমানবিক আচরণ করে। মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সব জিনিসপত্র নিয়ে গেছে, সেন্ট্রাল ব্যাংকে টাকা নিয়েছে। তারপর পাকিস্তান আর্মি যে সকল আত্মসমর্পণ করার পর যে সকল অস্ত্রশস্ত্র ছিল তাও নিয়ে গেছে। কুমিল্লা বেল্ট, তারপরে সিলেট, তারপর সাতক্ষীরা, তারপরে আপনার বেনাপোল, এসব সুন্দরবন এলাকা, এই সমস্ত এলাকাতে আমাদের সেনাবাহিনীর যে সকল, পাকিস্তান সেনাবাহিনীর যে সকল ভারী অস্ত্র ছিল সবই কিন্তু তারা নিয়ে গেছে। এবং এগুলো নিয়ে আমরা এখন একটু শব্দ করতে পারছি না। তারপরে তারা তাদের দলিলপত্রে বলছে এটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, বাংলাদেশের মুক্তিযুদ্ধ বলে তারা কিন্তু নিজেদের ভাবে স্বীকার করেনি। তো বঙ্গবন্ধু বের হওয়ার পরে এই জিনিসগুলো তিনি প্রতিবাদ করার চেষ্টা করেছেন, ফলে ভারতের সঙ্গে তার কিন্তু সম্পর্কটা ভালো ছিল না। এমনকি জিয়াউর রহমান সাহেবের সঙ্গেও কিন্তু ভারতের সম্পর্ক ভালো ছিল না। ফলে বঙ্গবন্ধু এবং জিয়াউর রহমানের যে হত্যাকাণ্ড, এর সঙ্গে ভারত জড়িত, এটা সবাই মোরালেজ বলার চেষ্টা করে। আমাদের যে বিডিআর মিউটিনি হলো, এটা নিয়ে ভারতের যে সংযোগ, এটা নিয়ে কিন্তু মানুষ অনেক আলাপ আলোচনা করে। তো এই কারণ হলো কি, ভারত এবং বাংলাদেশের এই যে নেতিবাচক জিনিসগুলো চাপা রেখেও কেবলমাত্র ক্ষমতায় থাকার জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য আওয়ামী লীগ ভারত তোষণ করে, ভারতকে বন্ধু মনে করে, কিন্তু বন্ধু বঙ্গবন্ধুকে খুন করেছে, কোনো সন্দেহ নেই, এটা সবাই জানে। তো যাই হোক, এখন সেই যে বন্ধু রাষ্ট্র, সেই বন্ধু রাষ্ট্রে গিয়ে একজন এমপি সেখানে নির্মমভাবে খুন হলেন, এটি নিয়ে কিন্তু খুব আলোচনা হচ্ছে এবং সবাই ভয় পাচ্ছে, সবার মধ্যে ভয় ছড়িয়ে পড়েছে যে একজন সংসদ সদস্যের যদি এই অবস্থা হয়, 60 টুকরা না 80 টুকরা লাশ করে ফেলেছে, মাংস থেকে আলাদা করেছে, এই এই করেছে, তা আমার অবস্থা কি হবে? আমি 5 স্টার হোটেল থাকলে তো আমার রক্ষা নাই, আমাকে যদি সেভাবে টার্গেট করে ফেলে। মানে আমি যারা বিএনপির যারা লোকজন আছেন বা আমরা যারা ভারত বিরোধী কথাবার্তা বলি, আমরা তো সীমান্তে যাওয়া তো দূরের কথা, বাংলাদেশে বসে তো ভারতের নাম শুনলে আমাদের এখন ত্রাহি ত্রাহি একটা অবস্থা তৈরি হয়ে গেছে। এই আতঙ্কটা ছড়িয়ে পড়েছে এবং এটি আলটিমেটলি ভারতের বিরুদ্ধে চলে যাবে, এই যে কাজটি রয়ে গেছে। দ্বিতীয়ত, বাংলাদেশ থেকে যে সকল অপরাধী, সেটা যে দলেরই হোক না কেন, তারা সীমান্ত পাড়ি দিয়ে ভারতে যায় এবং সেখানে একটা সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেট দিয়ে তারা পাসপোর্ট তৈরি করে। এরপরে ভারতেও অনেকে থাকে, আবার অনেকে দুবাই, তারপর অন্যান্য দেশে ভারতের পাসপোর্ট নিয়ে চলে যায়। এবং অবাক করার ব্যাপার হলো, সেই আরাব খান থেকে শুরু করে অনেক নাম করা bnp, আওয়ামী লীগের অনেক নেতা যারা দুবাইতে থাকেন, তাদের সবারই হাতে কিন্তু ভারতীয় পাসপোর্ট। এবং এই যে এক একটা পাসপোর্ট করা থেকে শুরু করে যে লেনদেন, ভারতে যে সিন্ডিকেট রয়েছে, কোনো কোনো ক্ষেত্রে শত কোটি টাকার লেনদেন পর্যন্ত হয়ে থাকে এরকম একজন ক্রিমিনালকে বাংলাদেশ থেকে দুবাইতে পাঠানোর ক্ষেত্রে। এই যে হিউজ মানে ইনভেস্টমেন্ট, যেটা ভারতের এরকম একটা চক্রই আছে, যারা আপনি যদি এরকম কাজ করতে চান সেখানে হতে পারে। তেমনি ভারতে নিয়ে অনেকের টাকা পয়সা নিয়ে নেওয়া, ছিনতাই নিয়ে নেওয়া। আমি বাংলাদেশে একজন খুব বিএনপির একজন শীর্ষ রাজনীতিবিদ, যিনি এখন সপরিবারে দুবাইতে রয়েছেন। তো দেখা গেল যে তার পরিবার যখন এরকম ভারতে গেল, পাসপোর্ট করার চেষ্টা করলো, তো ওই সময়টাতে ওখানকার যে সিন্ডিকেট তাকে বিভিন্ন রকম শুষে তার কাছ থেকে অনেক টাকা পয়সা তারা আদায় করে নিয়ে গেছে। পরে বলতে গেলে প্রাণ ভয়ে সেই লোক সেখান থেকে অন্য জায়গায় গিয়ে অন্য দালাল ধরে, মানে যে দালাল দিয়ে তারা সীমান্ত পাড়ি দিয়ে পাসপোর্ট করার কথা ছিল, সেই দালাল ধরুন টার্গেট করলো যে তার কাছ থেকে 5 কোটি টাকা নেবে। তো 1 কোটি 2 কোটি টাকা দিল, কিন্তু তারা কাজ করে দিতেছে না। তখন দেখা গেল সে অন্য জায়গায় সরে গিয়ে অন্য দালাল দিয়ে হয়তো 50 লাখ টাকা খরচ করে সে পাসপোর্ট করে সেখান থেকে পালিয়ে চলে গেল। এরকম ঘটনা ভারতে রয়েছে। সিন্ডিকেট, বিশাল সিন্ডিকেট, অপরাধের সিন্ডিকেট, অমানবিক সিন্ডিকেট রয়েছে। এবং দুনিয়াতে হলে কি, যারাই যত বড় হয়েছে তাদের অপরাধের প্রকৃতিও বড়, ধরনও অত্যন্ত জটিল। আমেরিকাতে এই যে ঘটনাটা ভারতে ঘটলো, এই ঘটনাটা যদি নিউ ইয়র্কে ঘটতো খোঁজই আমরা পেতাম না, কেউ দেখেও জিজ্ঞেস করতো না। ইংল্যান্ডের টেমস নদীতে ফেলে দিলে কেউ দেখেও জিজ্ঞেস করতো না। ইংল্যান্ডে অনেক বড় বড় গাড়ি চুরি হয়ে যায়, আমাদের বাংলাদেশের পুলিশ তো রেসপন্ড করে, ওরা রেসপন্ডও করে না, জিডি এন্ট্রি নেয় না অনেক সময় লন্ডনের মতো শহরে। তারা ফাজলামো করে বেশি, এই তুমি ট্রাফিক রুল ব্রেক করেছো, $10 জরিমানা হবে, 10 পাউন্ড জরিমানা হবে, তুমি এখানেই কাজ করে, খুব ছোটোখাটো বিষয় নিয়ে খুব ডিস্টার্ব করে। কিন্তু আপনার গাড়ি পুরো চুরি করে নিয়ে গেছে, পুরো গাড়ি খুলে নিয়ে গেছে, আপনার বাসা পুরো একদম চুরি করে আপনার সব সর্বস্ব নিয়ে গেছে, আপনাকে চাকু মেরেছে, এরকম জরুরি কিছু একটা বিষয় নিয়ে আপনি লন্ডন পুলিশে যান, নিউ ইয়র্ক পুলিশে যান, যেয়ে দেখবেন যে অন্যদিকে তাকিয়ে আছে, জিজ্ঞাসই করছে না। আর ওদের যেগুলো স্বার্থ দেখানোর জন্য যে আমরা খুব শক্তিশালী, রাস্তায় লোক থামানো, অপদস্থ করা, সন্দেহভাজন কাউকে ই করা, কাউকে গ্রেপ্তার করা, এই সমস্ত ক্ষেত্রে তারা খুব বাহাদুরি দেখায়। তো যাই হোক, এই যে ভারতের যে ঘটনাগুলো ঘটছে, এটা ভারতের যে সিন্ডিকেট ব্যবসা, সেই সিন্ডিকেট ব্যবসাতে একটা নিদারুণ নেতিবাচক প্রতিক্রিয়া ফেলবে। যারা ভারতের সঙ্গে চোরাকারবারি করেন তারা বিশ্বাস হারিয়ে ফেলেছেন, ভয় পেয়ে গেছেন। যারা ভারতে আলটিমেটলি কিছু টাকা পাচার করেছেন তারা সেই টাকা পাবেন বা সেই টাকা আনতে আবার ভারত যাবেন। এখন তারা বলবে যে আল্লাহ, আনারকে যে এত 60 টুকরা করেছে, আমাকে তো 80 টুকরা করে ফেলবে, আমার গায়ে ওজন বেশি, মাংস বেশি, আমি লম্বাও বেশি, আমাকে তো আরও বেশি মারবে। তো দেখা গেল সেই টাকা ভারত বাজেয়াপ্ত করে ফেলবে। আবার অনেকে হয়তো ভারতে বাড়ি করেছেন, অনেক লোক কলকাতাতে বাড়ি আছে, আমাদের হিন্দু বলেন, বাংলাদেশি লোক বলেন, ক্ষমতার ধারক লোক বলেন, ওদের কিন্তু ভারতে অনেক বাড়ি ঘর রয়েছে, অনেকের বাড়ি ঘর রয়েছে। এবং আলটিমেটলি এগুলো অনেকে কেন করে আমি বুঝতে পারি না, কিন্তু তারা মরে যাওয়ার পর আসলে এই বাড়ি আর অ্যাবান্ডেন্ট হয়ে যায়, সরকার দখল করে নিয়ে যায়। পরবর্তী জেনারেশন গিয়ে এখন আপনি যদি একটা বাড়ি করেন, আপনার ছেলেমেয়েরা গিয়ে সেই বাড়ি দখল করবে, আবার সেগুলো পাবে, এরকম কোনো নিয়ম নেই। তো এমনকি যারা সিঙ্গাপুরে বাড়ি করেছেন কিংবা যারা ইংল্যান্ডে বাড়ি করেছেন, অন্যান্য দেশে বাড়ি করেছেন, সে যতদিন আছে এবং আইন কানুন তার পক্ষে আছে ততক্ষণ পর্যন্ত সেটা ভোগ দখল করতে পারবে। কিন্তু এটা ইনহেরিট করে ইংল্যান্ডের কোনো সরকার বা সিঙ্গাপুরের সরকার তার বংশধরদেরকে বা তার পরবর্তী আত্মীয় স্বজনদেরকে সে অর্থ বুঝিয়ে দিবে, এইরকম নজির, সিঙ্গেল নজির নাই। সিঙ্গাপুরের সাথে ব্যবসা করতে সালাউদ্দিন কাদের চৌধুরী এবং তার অনেক টাকা নাকি সেখানে ছিল, অর্থাৎ তার ছেলেরা মেয়েরা এখন খুব কষ্ট করছে টাকার জন্য, কিন্তু সেই টাকা সিঙ্গাপুর সরকার তাদেরকে ডেকে দিয়েছে। জাস্ট একটা উদাহরণ হিসাবে, আমি এই ঘটনা শুনিনি কখনো। তো এরকমভাবে আওয়ামী লীগের অনেক লোক সিঙ্গাপুরে এখন সালাউদ্দিন কাদের চৌধুরী যদি 1 টাকা রেখে থাকেন, 1000 কোটি টাকা এরকম অনেক লোক রাখছেন এখন, তাদের কথাগুলো কিন্তু এখন ওপেন সিক্রেট যে তারা এই কাজগুলো করছে, কিন্তু সেই টাকা তারা বা তাদের পরবর্তী বংশধররা নিরবচ্ছিন্নভাবে ভোগ করতে পারবেন, এটা অসম্ভব বিষয়। এটার কারণ হলো সিঙ্গাপুর করে কি বা কানাডার মতো দেশ, সিঙ্গাপুর বা অন্যান্য দেশ, তাদের কাজই হলো সারা দুনিয়ার এরকম চুরি করা যে টাকা তাদের দেশে আনা বিভিন্ন প্রলোভনে, তারপর কিছুদিন তাদেরকে আনন্দ ফুর্তি মৌজ মাস্তি করতে দেওয়া এবং একটা সময় আবার তাদেরকে কপ করে ধরে ফেলে। কিছুদিন আগে দেখা গেল 4 থেকে 5 বিলিয়ন ডলার তারা সিজ করে ফেলেছে বিশ্বের বিভিন্ন লোকের। বাংলাদেশে কজনের কপাল পুড়ছে আমরা এখন পর্যন্ত জানি না, এবং অনাগত দিনে এখন যারা আছে তাদের কপালেও ঠিক এই জিনিসগুলো পড়বে। এবং এই কাজটি ভারতে খুব বেশি হয়, খুব বেশি হয়। এবং এটি স্বাধীনতার পর থেকে আজ অবধি কন্টিনিউয়াসলি যারাই ভারত আশ্রয় নিতে গেছে, বিএনপির, আওয়ামী লীগের, জামাতের, যারাই হোক না কেন, তারা কিন্তু পশ্চিমা যে কোনো দেশের তুলনায় ভারত দ্বারা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। কাজেই আনারের যে হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডটি আমি মনে করি একটা রেড সিগন্যাল অপরাধীদের জন্য।
রেড সিগন্যাল স্মাগলারদের জন্য, রেড সিগন্যাল পলিটিক্যাল টাউট এবং বাটপারদের জন্য যারা বাংলাদেশ থেকে পালাতে চায়, যারা অস্থির প্রকৃতির, নিজ দেশের প্রতি যাদের দেশপ্রেম নাই এবং এখান থেকে তারা যে কোনো মূল্যে কলকাতা থেকে দিল্লিকে, মাদ্রাজকে, চেন্নাইকে যারা নিরাপদ মনে করেন তাদের জন্য এটি একটি রেড সিগন্যাল এবং অনাগত দিনে ভারতে পালানোর ক্ষেত্রে এটি একটি বিরাট প্রতিবন্ধক হিসেবে কাজ করবে বলেই আমি মনে করছি। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন আর হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।